তেইশ ও চব্বিশ তারিখে যে প্রোগ্রামটি হবে, সেই প্রোগ্রামটি তিনটি এজেন্ডা আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দ বলেছে সেটাকে পালন করার জন্য।
কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী চব্বিশ মে দুই হাজার পঁচিশ রাজশাহী ও রংপুর বিভাগীয় যৌথ সমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত যৌথ সমাবেশ সফল করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল বগুড়া জেলা শাখার আওতাধীন গাবতলী উপজেলা ও পৌর শাখার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। দশ মে শনিবার সকালে গাবতলী মুক্তিযোদ্ধা স্কুল অ্যান্ড কলেজ মাঠে গাবতলী উপজেলা যুবদলের আরিফুর রহমান মজনু সভাপতিত্বে প্রস্তুতি সভায় প্রধান অতিথি ছিলেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, বিশেষ অতিথি ছিলেন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল, বগুড়া জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু হাসান, বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভ, বগুড়া ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান সরকার, সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ। এ সময় আরও উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সহসভাপতি এনামুল হক পান্না, তানজিমুল ইসলাম বিচিত্র, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক শাহাদত হোসেন সোহাগ, রাশেদুল কবির রাশেদ, সহসাধারণ সম্পাদক কিশোর হাসান শনি, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সুজন, প্রচার সম্পাদক রাশেদুল ইসলাম রাশেদ, সহদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম তুহিন, সদস্য হামিদুর রহমান হিমেল, বগুড়া শহর যুবদলের তথ্য ও যোগাযোগ বিষয়ক সম্পাদক মুমিনুল ইসলাম মুমিন, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাদিম মাহমুদ সহ জেলা যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ।